আপনারা দেখেই মনে করতেছেন একটা কোনো বিয়ের অনুষ্ঠান। আসলে এটা কোনো বিয়ের অনুষ্ঠান না, এটা হলো একটা খাতনার অনুষ্ঠান। তো পুরো বাড়িটাই সাজানো হয়েছে, এটাই আপনাদের সাথে দেখাবো। আর খাতনার অনুষ্ঠানটা আসলে ওরা কীরকম করে করেছে সবটা কিন্তু দেখতে পারবেন আমার এই ব্লগে। তো আশা করছি লাস্ট পর্যন্ত পাশে থাকবেন এবং দেখবেন। আর ব্লগটা যেহেতু অনেক বড় বা আমার ভিডিওটা যেহেতু অনেক বড়, তো আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুরো বাড়িটাই কিন্তু সাজানো হয়েছে, প্রায় একশো থেকে একশো পঞ্চাশ জন মানুষের আয়োজন করা হয়েছে। তো সবাই আলহামদুলিল্লাহ আসবে বা এসেছে কিনা এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর লাইটিংটা কিন্তু আমার কাছে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো এরকম খাতনা অনুষ্ঠানে আপনারা কারা কারা এরকম লাইটিংয়ের ব্যবস্থা করেন এবং সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে নেন অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, অনুষ্ঠানটা কিন্তু হচ্ছে চট্টগ্রামে। chattagram আমার বোনের বাড়িতে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো এখানে গিয়ে আমি অনুষ্ঠানের ছোট্ট একটা ভিডিও করে আনলাম। আর বরাবরই এই আমার ভাল লাগে কোনো অনুষ্ঠান হলে যেতে বা খেতে, বেড়াতে, ঘুরতে। তো আসলে আমি অনেকটাই সময় পাই নাই যে আমি আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু পারছি ততটুকু করে নিয়েছি। আর এখানে স্টেজ সাজানো হচ্ছে, আর মূল স্টেজটা হলো এইদিকে, খাবার দাবারের জায়গাটা হলো আলাদা। তো দেখে না খুব ভালো লাগতেছিল, আর মনে হচ্ছিল একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা অনুষ্ঠান। আসলে বরকনে কেউ নাই, আছে শুধু পিচ্চি একটা ছেলে। তো এখানে প্রথমে বসে গেল নাতির নানা নানি, মানে যে বাচ্চাকে খাতনা করাইছে ও মাঝখানে, পাশে হলো ওর নাতি আর নানা। তারা, কারণ ওরা দুজনের কাছে ও থাকে, ওর আব্বা আম্মার কাছে থাকে না। ওর মাকে একটু দেখে নিয়েছেন এক ঝলক, বাবা আছে সামনে, সবাই ক্যামেরা মানে মোবাইল ফোন নিয়ে ব্যস্ত ভিডিও করার জন্য। তো আমিও আর যেহেতু ছোট্ট একটা ক্যামেরা আছে, আমিও ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম সব কিছু রেকর্ড করে রাখার জন্য। তো আশা করছি ওরা দেখলেও খুব ভাল লাগবে বা ভালোভাবে অ্যাকসেপ্ট করবে বিষয়টা, যেহেতু একটা স্মৃতি থাকবে। তো নানা নানির পর্বে এইখানে শেষ। তো নানা নানির পর কে আসতেছে, ওর সব খুদে ফ্রেন্ড বা খালাতো মামাতো ভাই বোন যারা আছে ওরা চলে আসছে এখানে। আর ওর জন্য কিন্তু একটা কেকের ব্যবস্থা করা হয়েছে। কেকটাও মাশাআল্লাহ দেখতে সুন্দর। তো এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। তো কেকটাও কীরকম হয়েছে আপনারা কিন্তু জানাইতে পারেন। অনেকেই বলেন আমি একটু বেশি কথা বলি, বাইরে বেশি কথা যদি না বলি তাহলে আপনারা কিভাবে আমার অনুষ্ঠানের যে একটা হিট বা কি হয়েছে এগুলি কিভাবে শুনবেন, সেই জন্য আমার কথাটাকেও আপনারা সহ্য করে নিতে হবে। তো কেকটা তো এখানে দেখিয়ে দিলাম। আর এই তো আমার পিচ্চি নাতির খাতনা হয়েছে, দোয়া করবেন সবাই ওর জন্য, বড় হয়ে যেন ভালো মানুষ হতে পারে এবং সুন্দর একটা বউ পায়। আর ওর আব্বা আম্মা যেহেতু এত সুন্দর করে তার বিয়ের আগে সুন্দর একটা স্টেজ সাজিয়ে নিয়েছে, এত টাকা খরচ করে নিয়েছে, আশা করব তার সেও যাতে বড় হয়ে ভালো মানুষ হয়, পাশাপাশি একটা সুন্দর বউ পায়। নাতিকে এই দোয়া করে দিলাম। তো এখানে ওর সব খুদে বন্ধুদেরকে নিয়ে আসা, আর ও তো বাচ্চা মানুষ, বাচ্চারা বাচ্চার মতোই ব্যবহার করে, তো দেখতে পাইতেছেন। আর সবাইকে আমি একটা ঝলক দেখিয়ে দিই, সবাই কিন্তু ফোকাস ওই পিচ্চি বাচ্চার উপরে, মানে খাতনা যে হয়েছে ওই নাতির উপরে। তো দেখে ভালোই লাগতেছে, যার যার মতো করে বসে আছে। আর নানি, পাশাপাশি আরও অনেক মানুষ আছে, আমিও দেখিয়ে দিচ্ছি, কারণ আমিও ক্যামেরা চালাইতে এত ভালো জানি না, যেহেতু নতুন নিয়েছি, তারপরেও ট্রাই করতেছি, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তো এবার নানা কিন্তু নাতিকে আংটি পরিয়ে দিচ্ছে, আপনারা দেখতেছেন। এই তো আসলে আমি টান দিয়েছি আংটি দেখানোর জন্য, এটা বাঁকা হয়ে গেছে, আশা করছি আবারও এই লুকটা দেখাইতে পারবো। হ্যাঁ, এবার হয়তো দেখিয়ে দিলাম যে ওর হাতে আংটি দিয়ে ও কিন্তু খুশি, বারবার হাতটা এই তো নাড়াচাড়া করতেছে। তো বললামই তো ক্যামেরা যেহেতু আমি নতুন চালাচ্ছি, এটা বুঝতে একটু আমার সময় নিচ্ছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো ও কিন্তু একটা গিফট পেয়ে গেল। এবার আরেকটা গিফট ওর খালামণি দিচ্ছে, তো এটা খালামণির শাশুড়ি, তো উনি ওর খালামণির শাশুড়ি দিয়েই এই গিফটটা দেওয়াচ্ছে। যাই হোক, সুন্দর হয়েছে, দুইটা আংটি দুইজনকে দিয়ে দোয়া করে দিয়েছে। তো সবাই দোয়া করবেন ওর জন্য, ও কিন্তু খুব খুশি, সুন্দর সুন্দর গিফট পাচ্ছে। আর অনেকেই টাকা দিচ্ছেন, টাকা দিচ্ছেন, আবার অনেকের কাছ থেকে টাকা নিচ্ছেও না, কারণ ওরা চাচ্ছিল যে না আমরা আসলে টাকা এরকম করে নিব না, যার যতটুকু সামর্থ্য দিচ্ছে, কিন্তু ওরা তেমন করে নিচ্ছে না, আমি যতটুকু দেখলাম। তো যাই হোক, এখানে চলে আসছে খাতনা যার হয়েছে তার মা বাবা। ওর নামটা আমি আসলে বলতেই ভুলে গিয়েছি, আয়াজ সম্ভবত, আমার মনে নাই এরকম ওইরকম করে আর কি। তো এখানে তাদের একটা family, মা বাবা, বড় ভাই এবং ছোট ভাই, তাদের একটা family. তো এই জুটিটার জন্য সবাই দোয়া করবেন, ওরাও যাতে সুস্থ থাকে, ভালো থাকে। তো কেকটা ওরা কেটে নিচ্ছে। আর এখানে অনেক জোরে জোরে গান বাজতেছিল, সেই জন্য কিন্তু আমি এই সাউন্ডের জন্য আমি আর এটা দিই নাই, কারণ বুঝতেই পারেন youtube এ অনেক সময় অনেক কিছু চলে আসে। যাই হোক, আমি আমার পেজটাও হারাতে চাই না। তো কেক কেটে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর ও অনেক তৃপ্তি করে খাচ্ছে। এটা হলো তার বড় ছেলে, আর পাশাপাশি হলো ছোট ছেলে আর বাবা মা। তো এই জুটির জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, দেখে ভাল লাগতেছে।
অসাধারণ সুন্দর লাগতেছে সবাইকে মাশাআল্লাহ। ও হলো খালামণি, এই তো আংটিগুলি নিয়ে বসে আছে, এটা হলো পরের দৃশ্যটা। তো একে একে হয়তো বা এখন সবাই চলে আসবে, বসবে। তো আমার কাছে ভাল লাগছে। ওর গায়ে হলুদের অনুষ্ঠানের যে একটা ভিডিও, এটাও আমি ইনশাল্লাহ শেয়ার করব। গায়ে হলুদ বলতে কি, খাতনার পর মানুষ সাত দিন আট দিন পরে যখন গোসল করায় তখন একটু হলুদ টলুদ দিয়ে গোসল করায় এইটা। তো যাই হোক, ওরা উঠে গেছে, আর সবাই দোয়া করবেন ওদের জন্য। তো এখানে দেখেন কত মানুষ বসে আছে, সবাই দেখতেছে, যার যার মতো করে সেজে গুজে আসছে। তো ভালো লাগতেছে। আর বাইরে রান্নাবান্নার অনুষ্ঠান, ওই তো গেটের ফাঁকা দিয়ে একটু দেখা যাচ্ছে, এখানে রান্না চলতেছে, বাবুর্চিরা রান্না করতেছে। আমি যেহেতু আজকে এখানে বসে আছি, তো রান্নাটা আর এই ভিডিওতে হয়তো বা আমি দেখাইতে পারবো কিনা জানি না, লাস্টের দিকে একটু দেখতে পারবেন, কারণ ভিডিওটা করে আনছে অনেক দিন আগে, তেমন আমার একটা মনে নাই। তো এখানে নানা নানি আবারও চলে আসছে কেক খাওয়ানোর জন্য নাতিকে। আর এই দুইজনের প্রাণ বলতে পারেন, এই নাতি হলো এই দুইজনের প্রাণ, আর নাতির প্রাণ হলো এই দুইজন। তো খাওয়াতে গিয়ে ফেলেও দিয়েছে, অল্প বয়সে নানা নানি হলে যা হয় আর কি। তো এখন চলে আসছে খালা এবং খালু, খালামণি আর আঙ্কেল যেটাকে বলে, আর খালাতো বোন, যার খাতনা হয়, খাতনার বাবুটা তো সামনেই আছে, দেখতে পারছেন। তো সবাই চলে আসছে। তো এই দাম্পত্য জীবন যাতে তাদেরও সুখী হয় আপনারা দোয়া করবেন। আর এই জুটিটাকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মানিয়েছে, তো সবাই দোয়া করবেন। আর পিচ্চি বাবুটা দেখে তো মেয়ে বাবু দেখলে ভাল লাগে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন তাদের জন্য। একে একে হয়তো বা আরও কয়েকজন আসবে, আপনাদের সাথে আমি একটু পরিচয় করিয়ে দিব। যদি আমি এত বড় ইয়েও না যে আসলে এত কিছু বলতে পারবো। আর এখানে চলে আসছে এর বাপের বাড়ির মানুষ, এখানে সম্ভবত তার ফুফিরা চলে আসছে, আর ফুফাতো ভাই বোন আর ছেলের বাবা। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে খাওয়াতে হবে, দিতে হবে। তো এখানে ফুফি এবং কাকি, জেঠি আমরা যারা বলি, বাপের বড় ভাইয়ের কাকা জ্যাঠার বউ, জেঠিমা আর ফুপি চলে আসছে। তো একে একে করে সবাই আসতেছে আর আমিও বলতেছি। আর আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন চলে আসছে বড় মা আর নানু। এটা হলো আমার চাচি, আমার বোনের মা, আর এটা হলো আমার চাচাতো ভাইয়ের বউ আর তার দুইটা মেয়ে। তো ওরা কিন্তু কেক খাওয়া নিয়ে অনেকটাই ব্যস্ত। ওদের বাচ্চা মানুষ তো, বাচ্চারা কেক দেখলে একটু খেতে পছন্দই করে বেশি। তো চাচিকেও ক্যামেরা বন্দি করে রাখলাম। আর এখানে চলে আসছে আমার আরেক ভাই, ভাইয়ের বউ আর ওর মেয়ে, আমার ভাইয়ের মেয়ে। তো ওরাও একটা family, আলহামদুলিল্লাহ একসাথে চারজন আসছে।
আর আমার বোন ভাই চাচাতো ভাই সবাই ওরা চট্টগ্রামে থাকে, যার যার নিজের নিজেদের বাড়িতে ওনারা আছেন। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আর আমার এই চাচা চাচাতো ভাইয়ের মেয়ে, ও কিন্তু আলহামদুলিল্লাহ ইন্টার পরীক্ষা দিবে, মাশাআল্লাহ দেখতে অনেকটা কিউট লাগতেছে। আর খুবই নম্র ভদ্র এবং খুবই শান্ত স্বভাবের আর আল্লাহওয়ালা নামাজি। ও হিজাব ছাড়া আসতেই চাচ্ছিল না, মানে আসতেই চাচ্ছিল না এক কথায়। তো ওর মা অনেক প্যারাপ্যারি করে ওকে নিয়ে আসছে। তো এটা হলো বড় মেয়ে, আর ওই পাশেরটা ছোট ভা মানে ছেলে। ওরা জামাই বউ মিলে চারজন আলহামদুলিল্লাহ। সবাই এই পরিবারের জন্য দোয়া করবেন। তো খুব ভাল লাগতেছে, একে একে সবাই নামতেছে উঠতেছে। আর আমি পুরো লুকটা পিছন থেকে দেখিয়ে দিলাম সবাইকে। আর এখন কিন্তু চলে গেছে ওর ভাই ওকে কেক খাওয়ানোর জন্য, আর সাথে ওর সব খুদে ফ্রেন্ড বা ভাই বোনেরা যারা আছে সবাই। তো দেখে ভাল লাগতেছে। আর আমি একটু দেখানোরও চেষ্টা করতেছি দূর থেকে লুকটা। আলহামদুলিল্লাহ একে একে সবাই যাচ্ছে, সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগছে। আর এখন চলে আসছে আমার বোনের শাশুড়ি, খালাই শাশুড়ি আর ননদ। আমার বোনের প্রথম যারা দেখলেন আংটি পরালো, ওরা কিন্তু আমার বোন বোনের জামাই। তো ওদেরই আত্মীয় স্বজন চলে আসছে। আর মামিমাও বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। উনি একটা সময় অনেক সুন্দরী ছিলেন। আসলে মানুষের রূপ চিরদিন থাকে না, তাদের গুণটাই থাকে। ওনার হাতে রান্নাও অনেক মজা। তো ওনারা যেহেতু চট্টগ্রামের মানুষ এবং রান্নাবান্নার জন্য খুবই বিখ্যাত মজা। তো এখানে দেখেন রান্না হয়েছে গরুর কুরমা, গরুর কুরমা রান্না করেছেন। আর বাবুর্চি রান্নাটা শেয়ার করে দিচ্ছি, যেহেতু এত মানুষের কি কি খাবে সব কিছু আসলে শেয়ার করতে গেলে কি হয়ে গেল আমি নিজেও জানি না। তো এখানেও চলে আসছে, বসেছে অনেকেই। তো ওনারা কারা আমি জানি না, তবে আমি নাম বলতে পারবো না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ ওদের সব আত্মীয় স্বজন তো আর আমি চিনি না, যে কজনকে আমি চিনেছি এটাই বলেছি। তো রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এখানে হয়েছে রোস্ট হয়েছে, আর এখানে মুগ ডাল গরুর হাড় গুড় দিয়ে রান্না করেছে। আর কুরমাটা তো দেখাই দিলাম। আর এখানে মাছ ফ্রাই করতেছে, সাথে আছে জর্দা আর আছে পোলাও। তো সবগুলি খাবারই আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। তো ওইটাতে কী আছে আমি জিজ্ঞাসা করেছিলাম। তো খাবারের আয়োজন এখানে চলছে, মাছ ভাজাভাজি চলছে, লাইটিং হচ্ছে, সব মিলে উড়াদুরা একটা সুন্দর অনুষ্ঠান কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, রেডি করতেছে খাওয়া দাওয়া দেওয়ানোর জন্য। আর বাবুর্চিরা কিন্তু সব গুছগাছ করে নিচ্ছে। তো ইনশাল্লাহ খাওয়ানোরও একটা ছোট্ট ভিডিও দিব। এখানে পোলাওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো পোলাওর কালারটাও সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর বললাম না আমি নতুন মানুষ, ক্যামেরা নিয়ে একটু এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আপনারা বুঝতে পারবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটা সম্ভবত জর্দা, জর্দাটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। উপরে ক্ষীর টির দেওয়া ছিল, তো ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আর জর্দাটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ একটু তেল মশলা কম, মিষ্টিটা কম ছিল, সেই জন্য মশলা তো দেওয়া হয় না, তেল বা অন্য অন্য ঘিটি কম ছিল। তো এখানে অনুষ্ঠান কিন্তু এখনও চলছে, একের পর এক কেক খাওয়াচ্ছে, দিচ্ছে, সব কিছু মিলে অনুষ্ঠান ওই দিক দিয়ে চলছে আর এই দিক দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো দুই বোন একসাথে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর অনেক মানুষই বসে গেছে, সবাইকে আমি চিনি না, তবে খাওয়া দাওয়া এখন দিয়ে দিবে ইনশাল্লাহ। সবাই খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এই তো এখন সবাই বসে বসে খেয়ে নিচ্ছে। যারা আমাদের এলাকার ভাষায় বলে যে খাবারের আগে আর দরবারের শেষে, তো খাবারের আগে যারা খায় তারা কিন্তু ভালো খায়, এবং খাবারের লাস্টে যারা খায় তারা কিন্তু একটু খারাপ খায়, কারণ খাবারটা অনেক ঘাটাঘাটি হয়ে যায়। তা আমি বলে দিব যে আপনারা যারা কোনো অনুষ্ঠানে যাবেন, খাবারের প্রথমে যেয়ে খাওয়ার চেষ্টা করবেন। যাই হোক আলহামদুলিল্লাহ, ওর শ্বশুর বাড়ির মানুষ, বাপের বাড়ির মানুষ, এলাকার মানুষ, প্রতিবেশী যারা ছিলেন সবাই খাওয়া দাওয়া করতেছে তৃপ্তি সহকারে, আলহামদুলিল্লাহ ভাল লাগতেছে। তো আজকের এই ব্লগটা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভাল লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পেজের পাশে লাইক শেয়ার কমেন্টস করে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য, আমার বক বক শোনার জন্য। আল্লাহ হাফেজ।